কি অবস্থা, সমস্ত ফেটে ফুটে দেখুন কি অবস্থা, দেয়াল ফেটে ফেটে না সারালেই নয় যেন, বাড়ির দেয়াল ফেটে ছাদ ফেটে যাচ্ছে। নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তা অনেক পুরোনো বাড়ি, সেজন্য অনেক ভেঙে খসে পড়ছে দেয়াল, সিলিং, তবু তার মধ্যেও একটু একটু ঠিকঠাক আছে, ভালো, তাও চালানো চলছে আর কি। জানি না কতদিন কি, দেখা যাক। তা সেই নিয়েই ভিডিওটি করা, দেখা যাক, এইভাবেই বাঁচার আর কি। Thank you all, thank you for watching this video. সকলে খুব ভালো থাকবেন, সকলকে আমার অনেক ভালোবাসা প্রণাম জানালাম। তাহলে ভিডিওটি এই অবধি রাখলাম। নমস্কার, ভালো থাকবেন।